আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা নাটকের দুইটি থাম্বনেইল ডিজাইন শেয়ার করব। তো এই থাম্বনেইল দুইটির পিএলপি ফাইল আপনারা কোথায় পাবেন? আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। আমাদের সেকেন্ড যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে কিন্তু ইউজ করতে পারবেন। আমি এখানে কোনো গুগল ড্রাইভের লিঙ্কের ঝামেলা রাখি নাই, কারণ গুগল ড্রাইভে অনেকের ডাউনলোড করতে নাকি অনেক সমস্যা হয়। এ কারণে আমি সরাসরি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে পিএলপি ফাইলগুলো দিয়ে দিয়েছি। তো এটা ফার্স্টে আপনারা ডাউনলোড করার পরে পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করবেন। অ্যাড করার পরে লেয়ার অপশনে ক্লিক করে খুব ইজিলি এটাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ঠিক সেমভাবে কিন্তু আমার দুই নম্বর যে পিএলপি ফাইলটি রয়েছে এটাও ঠিক একইভাবে আপনারা এখানে অ্যাড করে লেয়ার অপশনে ক্লিক করে ফটো, ব্যাকগ্রাউন্ড, এমনকি যত লেখা রয়েছে সকল কিছু কিন্তু এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। আর আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে কিন্তু আমি বেশ অনেক কয়েকদিন যাবত ভিডিও আপলোড করতে পারি নাই আমার চ্যানেলে একটা কপিরাইট সমস্যার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সমস্যাটা সমাধান হয়ে গেছে। এখন চেষ্টা করবো ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার। এই জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ লাইক করবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে আপনারা কোন ধরনের টপিকস নিয়ে ভিডিও চান এই জন্য আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো থাম্বনেইল ডিজাইন করার প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে পারেন। তো অবশ্যই পেইড ওয়ার্ক, তো আপনারা যারা আমার থেকে থাম্বনেইল ডিজাইন করে নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।